নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট YouTube channel couple Mem Amit blogs zero point two চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাই। আমি সেই রোজকার মতো একই মানে কচু নিয়ে এসেছি, কচু বিক্রি করে নিয়েছি। আজ এক চান্সেই বিক্রি হয়ে গেছে, আঠারো টাকা করে নিয়েছে একজন, মানে তিন দিন আগে নিয়েছিল একবার, তো এসে এসে বলছে আমাকে দিয়ে দাও একদম। তো আমরা দাম দর করে নিই, মানে আঠারো টাকাতে দিয়ে দিয়েছি। তারপরে এলাম এদিকে বাজার করতে। আর আজকে একটু বেলা হয়েছে, কারণ এত বাজার আসে না অন্যদিন, আমরা যখন আসি। তো আজকেও আমাদেরকে কিছু বাজার করতে হবে। আজকে নেব ঢেঁড়স নেবো, পটল নেবো আর টমেটো নেবো, আর এদিকে মাছটা এলে পথে মাছ নিয়ে নেবো। এখন আসেনি মাছটা, তো আমি ওই বাজার থেকে আস্তে আস্তে ঠিক চলে আসবে। আর লঙ্কাটাও নিতে হবে, কারণ লঙ্কা ছাড়া আমাদের হয় না। তো লঙ্কা বেশি নিয়ে যায় না, পঞ্চাশ গ্রাম করে নিয়ে যায়, আমাদের চার পাঁচ দিন চলে যায়। তো এতেই আমাদের কাজ খাবার। আর ফাইনালি গাইজ আমরা কুমড়ো কোটাও বিক্রি করে ফেলেছি। চারটে এনেছিলাম, কুমড়ো ছিল ছোটো ছোটো কুমড়ো, তো বারো কেজি না এগারো না এগারো কেজি চারশো হলো। তো ওটাতে চোদ্দো টাকা করে কেজি বিক্রি করলাম। তো যার কাছে বিক্রি করলাম তার কাছেই আমরা এলাম, মানে এটা ভেতর দিকে যার কাছে নেবো সব কিছু, তো এর কাছে নেবো শুধু পটলটা, কারণ অন্য কিছু নেই লঙ্কা টঙ্কা আজকে এর কাছে। হ্যাঁ, আমাদের এই কুমড়োগুলো ভীষণ মিষ্টি, আমরা খাই। তো আমাদের মুড়ির তরকারি করে যখন মশলা দিয়ে দিয়ে ভালো করে করে, আমাদের সুপার লাগে কুমড়ো খেতে। মানে এই সকালবেলাটা, মানে যেদিন খুব তাড়াতাড়ি উঠি সেদিন দিনটা মনে হয় যে অনেক বড়, ভীষণ বড় লাগে। তো সকালবেলায় উঠতে আকর, কিন্তু উঠে পড়লে পরে মন সারাদিনই ভালো থাকে। তো আমি হাটবারে তো খুব সময় করে ওঠা পড়ে, তো ওঠার পর মানে সারাদিনই ভালো ফিল করি। আর এইসব ভিডিও করতেও মানে খুব ভালো লাগে, ক্যামেরা করতে, মানে এক্সট্রা একটু এনার্জি পাওয়া যায়। মানে সারাদিনে যেটা বারো ঘন্টা টাইম পাবে, যে সাতটায় উঠবে, মানে আমি সেখানে পনেরো ঘন্টা পেয়ে যাই টাইম। তো আমি সব কাজ কমপ্লিটও করে নিই। তো বাই বাই, টাটা, আবার পরে ব্লগ।